তুমি দাও, তুমি দাও, দাও দাও দাও।
তুমি দাও, ও সেই
গাইস বউ পেয়ে গেছি, কচি বউ।
হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে welcome Riya and Raya lifestyle ব্লগে। গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর এটা বিয়ের পরের দিনের মুহূর্ত। সবাইকে আমার ফ্ল্যাট দেখাতে নিয়ে এসেছিলাম, আর ফ্ল্যাটের সামনেই হচ্ছে এই পার্কটা। সবাইকে বলতে আমার মায়ের মা বাড়ির সবাইকে। তারা বললো চল তোর ফ্ল্যাটটা দেখিয়ে নিয়ে আয়, তো নিয়ে এসেছিলাম। আর এটা যেহেতু বিয়ের পরের দিন, তো ভাই বিয়ে করে প্রিয়াঙ্কাকে নিয়ে আসবে, তার আগে দেখতেই পাচ্ছ প্রিয়াঙ্কা সবাইকে প্রণাম করে নিচ্ছে, মানে যারা গত হয়েছেন তাদেরকে। তারপরে ঠাকুর, যে ঘরের ঠাকুর মন্দির, সেখানে কিন্তু প্রণাম করে নিচ্ছে। তারপরে চলে যাবে এখন প্রণাম করতে। ওদের বাড়িতে কিন্তু বড় সোনা মায়ের পুজো হয়, মানে কালী মায়ের পুজো হয় বড় করে, তো সেখানেই যাচ্ছে, মানে মন্দিরে। এই যে দেখতেই পাচ্ছ বড় মন্দিরটা, এখানে আমাদের সোনা মা মানে কালীমা রয়েছে, আর কালীমা কিন্তু খুবই জাগ্রত। তো কালীমাকে প্রণাম করে ওর আশীর্বাদ নিয়ে নিচ্ছে। আর আমার গলাটা একটু ভেঙে গেছে, তো কিছু মনে করো না।
এ রিমা, প্রিয়াঙ্কা
একটু সামনে থেকে ভিডিওটা করো, আমার তো দিদিভাই চাই।
এত ডিস্টার্ব করলে কি করে ভিডিও করবো?
রিমো, তোমার তখন হাসার কথা, মুখ করে রয়েছে কেন? বেশি করে হাসো। হ্যাঁ,
এদিকে তাকিয়ে হাসবো একটা, এবার একটা তাকিয়ে হাসি দে।
এই কলগেটে রেখে দিচ্ছে। আমার তখন হাসার কথা, মুখ করে রয়েছে কেন? বেশি করে হাসো। হ্যাঁ,
এদিকে তাকিয়ে হাসবো একটা, এবার একটা তাকিয়ে হাসি দে।
এই কলগেটে রেখে দিচ্ছে। না, ওটা খুলে রাখো।
তুই তাকাবি না।
ওটা যা আছে দিয়ে দাও, ওটা দিয়ে পিছনে দিয়ে দাও, ওটা যা আছে দিয়ে মায়ের আঁচলে দিয়ে দাও, মায়ের আঁচলে দিয়ে দাও। হ্যাঁ চলো চলো।
এই বাবা ফোন করছে। হ্যালো, এই তো বেরোচ্ছে। হ্যাঁ গাড়িতে উঠছে, এই বেরোচ্ছে। যাবো ওখানে তো পরে।
আমার কাকার বিয়ে, আমি গায়ে হলুদ কাকার হয়ে গেছে কালকে, আজকে আমি দাঁড়িয়েছি, আজকে আমার গায়ে হলুদ, আজকে আমার বরদাদার সাথে।
কালকে আসিস নি কেন বল? কালকে শুক্রবার খাস না তাই।
হ্যাঁ ইয়েস,
আর আমার গলা ভেঙে গেছে।
আমি হিন্দু আর নারীর জন্য খাই না কিছু। আমার মা সকালবেলা
তুমি এখন কি খাচ্ছ? যেটা লুচি ছোলাটাই খাচ্ছ?
কিন্তু আছো, কিন্তু আছো।
মানে ছেলে লুচি দেবো। দে। আর চোখে দাও, ভালো লাগবে না।
লুচি লুচি করছি।
ডাল
না আসবে, এক্ষুনি আসবে।
কখন আসবে?
কেন?
ভিডিও ভিডিও আমরা ভিডিও পার্টি। এই পিছনে কারা আছে?
হ্যালো গাইস, বউ পেয়ে গেছি, আসছি বাড়ি।
গাইস বউ পেয়ে গেছি, কচি বউ।
তো ভাই দেখো বিয়ে করে বউ নিয়ে আসছে, আর আমরা পাড়ার সবাই মিলে নাচতে নাচতে যাচ্ছি প্রিয়াঙ্কাকে আর ভাইকে আনতে। আর ওদের জন্য রাখা হয়েছে একটা সারপ্রাইজ, সেটা কি তোমরা দেখতেই পারবে। স্কিপ না করে দেখো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, দেখতে থাকো।
ঠিক করো সব, আবার বউ আসলে হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচাটা ভালো হয়। হেঁটে হেঁটে ওজন।
তো আমরা ওয়েট করছিলাম ওদের জন্য, শুধু পাড়া প্রতিবেশী না, আত্মীয় স্বজনও রয়েছে। তো দেখো চলে এসছে কিন্তু ঘোড়ার গাড়ি, আর ওদেরকে এই সারপ্রাইজটাই দেওয়া হবে, মানে ঘোড়ার গাড়ি করে বাড়িতে বউ যাবে, মানে ভীষণ একটা মজার ব্যাপার। এই দেখো দেখতে দেখতে কিন্তু আমার ভাই আর ভাইয়ের বউ আর সবাই কিন্তু চলে এসেছে। ওদেরকে এখন বসিয়ে দেবো আমি ঘোড়ার গাড়িতে, বসিয়ে দিয়েছি। এইবার শুরু হবে আমাদের নাচ। আমাদের বলতে শুধু আমার না, কিন্তু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার সবার।
আর আজকে গেছিলাম সুমিতা বাড়িতে খেলতে, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, তাই জন্য গলাটা ভেঙে গেছে, তাই জন্য ভয়েস দিতে আমার একটু কষ্ট হচ্ছে। ওই দেখো আমি কত নাচ করছি, নেচেই যাচ্ছি নেচেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। একটা মাত্র ভাইয়ের বিয়ে, বুঝতেই পারছো, নেচে ফাটিয়ে দিতে হবে। এটা তো ব্যান্ড পার্টি ছিল, তার জন্য সাউন্ডটা আমি অফ করে দিলাম। জানি না কপিরাইট দেবে কিনা, বুঝতে পারছি না, রিস্ক নিইনি। ওরে বাবা নাচছি দেখো, আমার সাথে তো সবাই নাচছে। এখানে ভাগ্নি আছে, বোন আছে, দিদা আছে, পিসি মাসি কে নেই, সবাই মিলে নাচছে, কাকা জ্যাঠা দাদু। দেখো দাদুর নাচ দেখো, ওরে বাবারে। ওদিকে মেস কাকা নাচছিল, মামিরা নাচছিল, মানে কে নাচছে না, প্রত্যেকে যে এত পরিমাণে এনজয় করেছে, মানে বলে তোমাদের বোঝাতে পারবো না। তোমরা জাস্ট নাচগুলো একবার দেখো। ওরে বাবা, হেভি হেভি হয়েছে, হেভি, তুমি হেভি নাচো। মানে আমাদের বাবু কাকার বউয়ের কথা বলছি, হেভি নাচে, হেভি এনজয় করে, খুব ভালো মানুষ। আর যেটা বলছিলাম, তো দেখো আমার মাম্মামকেও কিন্তু এই ঘোড়ার গাড়ির মধ্যে বসিয়ে দিয়েছে, আর আমার ভাইরা রয়েছে, সোনুও দাঁড়িয়ে রয়েছে, আর বিশু কাকার মেয়ে, ওরা সবাই কিন্তু গাড়ির মধ্যে বসেছিল, যার জন্য আমরা নাচতে পেরেছি। আর দেখতেই পাচ্ছ আমরা কতটা এনজয় করছি, প্রত্যেকে এনজয় করেছে, প্রত্যেকে নাচ করেছে, সেটা আমার ভীষণই ভালো লেগেছে।
সেটা আমার।
আর তোমরাও কিন্তু দেখতে থাকো আমাদের সাথে, কিছু করার নেই, কিছু যদি ভয়েস না দিই বেকার বেকার ভিডিও দেখতে বোর ফিল করবে তোমরা সবাই, তার জন্য আমি একটু একটু কথা বলছি, কিছু করার নেই। আমার গলার ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নাও, ভাঙা ভাঙা গলায় ভালোই লাগছে আশা করি শুনতে, তাই তো? ওই দেখো আমি ঘোড়ার গাড়ির উপর উঠে নাচতে শুরু করে দিয়েছি। আর আমি নাচতে ভালোবাসি, তোমরা তো জানোই। আমি আবার কাকে একটা বলছিলাম এই রিলসে নে, রিলসে নে। আর একটা কথা যাদের thanks না বললেই না, সেটা হচ্ছে সঞ্জু, তন্দ্রা আর আমার রণ ভাই, যারা ভিডিও করে দিয়েছে। ওই দেখো আমার মা গল্প করতে করতে যাচ্ছে, যারা ভিডিও করে দিয়েছে, বিয়ের দিন ভিডিও করে দিয়েছে, আর রিসেপশনের দিন ঠিক মতো ভিডিওটা মনে হয় সঞ্জুই করেছিল, আমার ঠিক মনে নেই, যাই হোক। বাট রণ ফটো তুলেছিল অনেকগুলো। বাট এই বিয়ে আর বিয়ের পরের দিনের এই রণ ও সঞ্জু, বিয়ের পরের দিন তো রণ আসেনি, তন্দা করেছিল কিছু, বাকিটা সঞ্জুই মনে হয় সব করেছে। তো তোদের সবাইকে thank you, তোরা ভিডিওটা করে দিচ্ছিস বলেই কিন্তু আমি মেয়ের বাড়ির ভিডিওটা পেয়েছি, নাহলে কিন্তু মেয়ের বাড়ির ভিডিওটা পেতাম না। মানে মেয়ের বাড়িতে তন্দা, তারপরে হচ্ছে তোমার আমার রণ ভাই, সঞ্জু, তিনজনেই ভিডিও করেছে। আর এখানে আসার পর, মানে আমাদের বাড়িতে আসার পর সঞ্জু ভিডিও করেছে, বিয়ের দিন সবাই ভিডিও করেছে, রিসেপশনের দিন যারা করেছে করেছে। তো সবাইকে thank you, তোরা এরকমই পাশে ছিলিস, ভিডিওগুলো দিচ্ছিস বলে কিন্তু আজকে আমি তোমার সাথে শেয়ার করতে পারছি, নাহলে আমি যেটু যেটু করতাম সেইটুকু নিয়ে হয়তো দিতে পারতাম, তোরা দিয়েছে বলে তোমরা দেখতে পাচ্ছ। ওরে বাবা আশু কাকা নাচছে দেখো, সবাই মিলে নাচছে, দেখতেই পাচ্ছ। আর আমি যতটা পারছি কভার করার চেষ্টা করেছি, সব কিছু অ্যাডজাস্ট করেও।
বুঝতেই পারছো ভাইয়ের বিয়ে সব দিকে দেখতে হয়। ও রানাকে দেখো, মেয়েকে পুরো কোলের মধ্যে নিয়ে শুরু করে দিল নাচ। রানা ছিল একটা কাজে, এসে পরে নাচ শুরু করে দিয়েছে। তারপরে আমাকে নিয়ে একটু রানা নাচ করছে, মানে আমি ভিডিও করছি ও নাচ করছে। তারপরে দেখো নাড়ু মামাও নাচতে শুরু করে দিয়েছে। আমরা যে এত ফাটিয়ে নেচেছি যে কী বলবো। নাড়ু মামা ছাড়ো, আমার শাশুড়িকে একবার দেখো তোমরা। উড়ে আমার শাশুড়ির নাচ, আমি একবারও বলিনি মা তুমি নাচো। কালী পুজোর সময় যখন এসেছিলাম তখন নাচতে বলেছিলাম, বাট এখন কিন্তু বলিনি, নিজের থেকেই দেখি নাচছে। তাহলে বুঝতে পারছো। ওই দেখো আমি আমার মেস কাকা গলা জড়িয়ে ধরে নাচ করছি। ওই দেখো সবাই মিলে কী পরিমাণে নাচ করছে না, মানে আমি দেখছি ভিডিও এডিট করার সময় আমার যে কী ভালো লাগছে। আশা করি তোমরা যারা দেখছো বা আমার দর্শক বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগছে। তার জন্য কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার তোমাদের করতে হবে। শেয়ার না করলেও কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। বা ওই দেখো আমার শাশুড়ি আর পিসি দুজনে মিলে নাচ করছে, বা তোমরা কতটা এনজয় করছো। আর এই দেখো আমার শ্বশুর। এবার কিন্তু আমার নাচতে নাচতে চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসে কিন্তু বাড়ির গেটের সামনে ঘোড়া গাড়ি দাঁড় করিয়ে শুরু হয়ে গেল ভাই আর ভাইয়ের বউয়ের নাচ। যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলবো, ইউটিউব থেকে দেখে থাকলে মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে মনে করে ফলো করে দেবে, আর ইনস্টাগ্রাম আইডিকে ফলো করে দিও। এই যে গান দিয়ে সুন্দর সুন্দর নাচগুলো তোমরা কিন্তু ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পারবে, ফেসবুক বা ইউটিউবে দেখতে পারবে না। তাই জন্য ইনস্টাগ্রাম আইডিকে ফলো করে রেখো, ফেসবুক পেজকে ফলো করো, আর ইনস্টাগ্রাম আইডিকে ফলো করো, আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এইটুকুনি তোমাদের কাছে বলার। তো দেখতেই পাচ্ছ ওরাও নাচ করছে, ওদের সাথে আমরাও নাচ করছি। এবার হবে আশীর্বাদ পর্ব, তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না, পাশে থাকবে।
আদরে একটা মাত্র বউ এখন পাড়া, বারগুলো আমাদের আর কপালে নেই।
আর বাচ্চাগুলো এখন ছোট, ওদের বিয়ে হতে বহুত দেরি। এদিকে আশীর্বাদ পর্ব চলছে, আর আমি ঘোড়ার গাড়ির উপর উঠে একটু নেচেও নিলাম।
উড়িয়ে বাবা রে, এত কষ্ট দেবো ছোট মেয়েটা। হ্যাঁ, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে জানো, আমার বাড়ির একটা বউ, কত আদরের, সারা পাড়ার লোকের আদরের, একটা মাত্র বউ এখন পাড়ার, বারগুলো আমাদের আর কপালে।
আলতা পাই একবার উঠে যাবে।
আরে ডাক ডাক।
দা দুটো বলো দা।
করতে হবে, কেউ আছিস?
হ্যাঁ এই তো ধরেছি, ঠিক আছে।
ধর শাড়িটা ধর। হ্যাঁ পড়ে যাচ্ছে।
তোলো। না উঠলে উলু দাও, উলু দাও, বউ ঢুকছে ঘরে। ভিডিও করার জন্য কি কি করতে হয় আমাকে দেখ।
ধরো তো নোয়াটা, নিচ দিয়ে, নিচ দিয়ে ধরো, নিচ দিয়ে ধরো, নিচ দিয়ে হাতটা নিচে দাও, হাতটা নিচে দাও।
বাবা ধরো, মামুনি কোথায়? মামুনি বসো না, মামুনি এখানে আসো।
হ্যাঁ এরকম করাচ্ছ আর কি। এদিকে তাকাও। বলুন দিদি।
কাকিমা আসো, আসো, এখানে আসো।
ব্যাস ঠিক আছে।
মা আসো তাড়াতাড়ি।
ওইদিকে পড়ে যাবে।
শাশুড়ির তরফ থেকে আমার শাশুড়ি, তুমি দাও।
আপনি বসুন, আপনি বসুন, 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 বসে নিন।
হ্যাঁ, বসে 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 হাতে পরিয়ে দেন, হাতে পরিয়ে দেন।
এদিকে ঘুরে বসুন, এদিকে ঘুরে বসুন। হ্যাঁ এবার তুলে ধর, এটা খুলুন,
হ্যাঁ পড়ো মা,
খুলে আগে দিন হাতে। হ্যাঁ এরকম দিন, তুলে ধর।
দে।
হ্যাঁ এদিকে তাকান, এদিকে তাকান।
পরিয়ে দাও।
পরিয়ে দাও, একবারে পরিয়ে দাও।
কোনটা আগে কোনটা পরে দেখে নে, দেখে নে, দেখে নে, আগে পরে দেখে নে কোনটা আগে।
সব হবে, সব হবে,
মানে একটা ছোট থাকে কিন্তু
ঠিক আছে, পরে
সব হয়ে যাবে।
আংটিটা
এই আংটিটা তুলতে হবে।
আমাদের আংটিটা পরে দিবি তো দিদি।
মা হাত দাও,
দেবা
ঠিক আছে।
ঢুকে নিতে হবে, ঢুকে নি, ঢুকে নি।
এই ও পড়াবে না, ও পড়াবে না।
নখ ভাঙা।
না না পড়াটা নেই, ওর আঙুলে হাতে লেগেছে,
আস্তে করে ঢোকাও, গিটটা ধরো।
ভাই আংটিটা খোলো আগে।
ও একা একা করতে পারবে, ওর হাতে ব্যথা।
তাহলে এটা কোথায়? বা হাতে,
ও ঠিক আছে, পরে ঠিক করে নেবে, ঢিলাই আছে, অসুবিধা নেই।
না ঢিলাই আছে।
আংটিটা দে, যেটা খুলে দিই,
কপালটা না পড়ে যায়। ওই সে আনতে গেছে।
দেখাও, এরকম করে দেখাও।
মা গিয়ে মেরে
পছন্দ হয়েছে?
তো দেখতেই পারলে মা লোহা বাঁধানো দিয়ে আশীর্বাদ করলো, তার আগের দিন চূড় দিয়ে আশীর্বাদ করেছে, বিয়ের দিন বাবা নেকলেস দিয়েছে, আর আমি শাখা বাঁধানো দিলাম,
পরে দাও।
হ্যাঁ না কই মেয়েটাকে খাওয়ানোর ব্যবস্থা করলো না, একদম বারবেলা হয়ে গেল, তাও ঘরে ঢুকে গেছে 2টো বাজে।
আর ছোটো দিদা এখন পলার আংটি দিচ্ছে, আর কে কে কী দিচ্ছে দেখতে থাকো।
ব্যাগটা তুমি নেবা কেন? এরকম নিয়ম হবে না।
মা কোথায় গেল? খুব সুখী হোক, ভালো হোক।
আসছে আসছে।
থেকে এখন আমি গিফট দিইনি, আমি দেবো।
হ্যাঁ, এদিকে ঘুরিয়ে দেবে। হ্যাঁ
আমারটা পরে, আমারটা ভালো সব থেকে বেশি, যেটা যেই নেই সেটা দেবো।
তারপরে ওরটা ভালো গিফট হবে, মানে যেটা তোমার নেই সেটাই তুমি পাবা।
হ্যাঁ, এদিকে দেখো, এই যে ডান হাতটা ছেড়ে দাও, নিচে ধরো, নিচে
ও ভালো সিস্টেম করেছে।
ছোট কাকিমা সোনার কানের দিয়ে আশীর্বাদ করছে।
ধরো। হ্যাঁ, এবার এদিকে দেখো।
বুদ্ধি দিদি ভাই এবং বম্মার আছে।
হ্যাঁ, ও কি পাবে পাবে না, একই জিনিস এক গাদা হয়ে গেল তখন।
এবার
আমার তুই দেখছিস দেখি তারপর যাবি।
হ্যাঁ, কে কি দেবে না
হ্যাঁ, আমাকে বাবা তাই বলে দিয়েছে।
ভালো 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 না
আর না পাবেও সেটা দেবে।
আর এটা বেদটা দিয়েছে।
বাদে
মামুনি নুপুর দিয়ে আশীর্বাদ করছে।
বাবা নুপুর, পায়ের তোড়া, প্রিয়াঙ্কা পায়ের তোড়া, বাবা পায়ের তোড়া।
দেখি দেখি দেখি।
করো।
বাজে পড়িয়ে দি।
আরে পরে পরিয়ে দিচ্ছি, পড়ায় নাই, পরে পরিয়ে দিচ্ছে ফাঁকা সময়
আর একটা যাচ্ছে, এবার মামুনি আসছে।
টাকা ঢুকা করাচ্ছে।
মামুনি মানে মেজো কাকিমা ফলা দিয়ে আশীর্বাদ করছে, ফলা বাঁধানো দিয়ে।
হ্যাঁ, আগে একটু হাতে দাও, এরকম হাতে দাও, হাতে ধরুক, দুটো হাত দিয়ে দাও একটু, আর ঘুরিয়ে দাও এরকম।
উঁচু করে দেখা।
এইভাবে ধরো, এইভাবে ধরো,
পরিয়ে দে কেন, পরিয়ে দে।
ওইটা কেটে দাও, আমাকে দাও ভাই।
একটা একটা করে কাটো না। দাঁত দিয়ে কেটে দাও।
হ্যাঁ, বেশি চাপাচাপি করিস না।
ঠাকুরপো
হাসি নেই, দেখছো না?
এটা দিচ্ছে না।
একদমই ভালো লাগছে না। কি অবস্থা হয়েছে।
হ্যাঁ,
আর লাগবে না তো।
একদম শাখার সাথে কলার সাথে দিয়ে ঠিকঠাক আমরা 24 তারিখ বলেছে নিয়ে এসো।
তুমি চাল খেলা। এই এখানে একবার পরে নাও তো জল।
হ্যাঁ হ্যাঁ, জল নিয়ে ঘোরালে হবে, তাই না?
বাহ, কি সুন্দর লাগছে।
দুটোই মানিয়েছে ভালো, দেখো শাখার সাথে বলে
হাত আরো ভরে গেল।
ব্যাস, আর কি, ব্যাস, একটু ধরো তো,
ছোট কাকিমার মা নাকের দিয়ে আশীর্বাদ করছে। আর বাকিগুলো তোমরা কিন্তু গিফট আনবক্সিংয়ের ভিডিওতে দেখতে পারবে।
একটু ধরো, তুমি হাত দিয়ে ধরো।
কে ঘুরছে ভাই?
সবাই
কার পিছনে কে ঘুরছে? কোনটা কে কোনটা কে?
বড় কোনটা?
বউ আর এটা
আরে রিমো খুঁজে পাচ্ছে না, এই রিমো খুঁজে পাচ্ছে না, বউ কোথায় খুঁজে পাচ্ছে না।
বউ মাঝখানে, বর চারিদিকে ঘুরছে। বউ অল্প ঘুরছে, রিমো পুরো পাড়া ঘুরে নারায়ণ করলি।
রিমো হাঁপিয়ে
ওকে আরেকবার
একসাথে দাও, একসাথে দাও, একসাথে টপ টপ করে ফেলো।
বউ
এইবার রিমো রাগ হয়ে গেছে,
রিমো দাঁড়িয়ে গেছে। রিমো
বউ রাগ হয়ে গেছে, বউ ঘুরেছে জুড়বে।
ও মানে আর বলি ঘুরছে।
বৌমা ভালো, খুঁজে নেবে। বউ ভালো, আমাদের বউ ভালো।
জুড়ে গেছে
না, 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 দৌড়াচ্ছে
হয়ে গেছে।
খুব মিল হবে, খুব মিল হবে।
বিয়ে হয়ে গেলে আর কোথায়?
দাও, তিনবার হয়ে গেছে।
ভালো ভালো
খুব মিল থাকবে, খুব মিল থাকবে।
খুব ভালো,
আমরা ওটাই চাবি না খাটাবি না তোর ব্যাপার।
আর ও কেমন করে
বুদ্ধি ভালো ভালো, আমরা এরকমই চাই, আমরা এরকমই চাই। বউকে না কাটায়
আরে কাছাকাছি
হ্যাঁ।
না, এবার সব কটা তুলবে, সব কটাই তুলে ওটা মিশিয়ে দাও।
আমি এখানে এসে
হ্যাঁ, নাও মিশিয়ে দাও।
বাবা,
মিশাতে সাহায্য কর,
সাহায্য কর।
সাহায্য কর, সাহায্য কর, এগুলোর মধ্যে
কেন করবে না? সাহায্য করবে না ভালো মতো?
তুলে আর আস্তে করে বন্ধ করো।
কে বলেছে সাহায্য করবে না? আমি আছি। আমি সাহায্য করবো। এই করো।
এই না, ওকে তুলতে দাও। হ্যাঁ, ওইভাবে তুলে একটা করে করিয়ে দেবে, দিয়ে
হ্যাঁ, হ্যাঁ, সাহায্য করবি সংসারে। বাবা, বাবা,
বাঁহাতে, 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 বাঁহাতে।
একটা করে করি নাও আর একটা করে
চালগুলো আগে তুলে নাও, পরে
সাহায্য করবি, সাহায্য কর, যাতে কষ্ট না হয়।
কিন্তু এটা এটা ধরতে নেই, এটা ওর সংসার।
আরে ও সংসার তো
ওর সংসার ও করবে।
ওরা দুইজনেই করবে।
আরে কাকিমণি কাপড়টা ধরে নাড়াও, তাহলে চাল এক জায়গায়।
হ্যাঁ, ঢেকে দাও। ও তোমারটা ঢাকবে, তুমি ওরটা ঢাকবে, নাহলে সংসার হবে কি করে?
কবার করবে? একবার করে
হ্যাঁ, তুমি ওটা ঢাকবে, ও
কিন্তু চালগুলো সব তুলতে হবে।
চাল কিন্তু সব তুলতে হবে।
টান টান করে রাখ, টান টান।
না, না, সাহায্য না, ওটা তুলবে। এবারে ও দেবে।
তোলার সময় দেখা তুলবে।
হ্যাঁ, যেটাই খালি আছে।
সবার মধ্যে কড়ি ঢুকেছে, কড়ি দেখে দেখে কোনটা কম আছে দেখো।
না, পরে দেখে দেখে
সরবো কি করে?
হ্যাঁ, সরে আয়, মাম ভিতরে ঢুকে গেছে।
তাহলে আগে
দেখো আমার দুই বোনে টান রাখ, টান রাখ, একটু মোটা হয়েছে।
দুজনের মুখে একরকম হয়ে আছে।
হচ্ছে জায়গা দখল করছে।
মোটা হতে পারবো।
মোটা হয়ে যাচ্ছে, জায়গা দখল করছে। তোমরা খেয়ে খেয়ে মোটাও।
এই ব্যথা লাগছে, ব্যথা লাগছে, আমি তুলে দেবো। হ্যাঁ, ছোট লোক পড়া, হ্যাঁ, মামুনি মামুনি।
এবার তোদের লোক একটু তুলে নাও।
একই তো ব্যাপার।
ওর বুদ্ধি আছে, পুরোটা ছেড়ে দাও।
বাকিটা আমি করে নিচ্ছি।
ঠিক আছে, আমরা আছি।
এই না, আগে ওকে তুলতে দাও, আগে ওকে তুলতে দাও, লাস্টে
আর আমার বুদ্ধি শুনে তোমরা পারবে না। ওর যা বুদ্ধি দেখো, সেকেন্ডের মধ্যে কাজ করে দেবে।
আগে লাস্টে ও
করলে তো, যেভাবে করলে তো।
এই জন্য বিছানায় করতে হয়, চাদর তো ওঠাতে পারবে না।
ছেলে আর মেয়ে বলে।
হ্যাঁ, অয় করেছিল ওরকম, উঠে পড়ে এরকম সব নিয়ে ঘুরিয়েছিল। ছোট মা তোলো, ছোট।
হবে না, হ্যাঁ, করো করো।
ওকে ওকে নো প্রবলেম।
ওদিকে না, এখানে নেই, এখানে নেই।
আরে ওর উপরে করো,
ওখানে
আরে পড়ে যাবে চালগুলো মাটিতে থাকবে, ওই যে নিচে পড়ছে একটু দুটো আনা।
চাল মাটিতে পড়বে গো। পড়ছে পড়ছে না।
বুদ্ধি তুলে দিচ্ছি।
বন্ধ করে দাও। এই আমরা চলে গেলাম, হয়ে গেছে।
জিজ্ঞেস করে কি হবে?
ঠিক আছে,
হ্যাঁ, আবার কি তো সবই তো হয়ে গেল, এবার তোরা আনন্দ কর।
ওরা বুদ্ধি করবে না, হয়ে গেল তো। বুদ্ধি তো মাথায় কি আছে,
যাও। আর যদি চান করার ওখানে একটু আংটি গলাতে কি করবো, ওইখানে জলে একটু চান করে নেবো।
ওটা কি করে দিয়েছি?
না না, একটু জল দিয়ে ওই
বাকিটা এগিয়ে দাও, একটু এগিয়ে দাও।
বালতি
মুখে বলো, মুখে বলো, ও তোমারটা বলেছে, তোমারটা বলো।
নাই
কি বলবো?
বউয়ের দোষ কি থাকলো?
বইয়ের দোষ থাকলাম,
তুই সব বল, তোর বউ বলেছে আমি ও ডাকবো না।
ঠাকুর না ঢুকলে আমি রেখে দেবো।
হ্যাঁ, এই হলো ছেলে।
বললাম তো, হ্যাঁ, এইটাই তো ভালো।
বউ ঠাকুর না থাকুক, বউ ঢেকে দেবে। ভালো ভালো, এই হলো ছেলে।
ভালো, হ্যাঁ।
ভালো, তাই চাই, সুখে থাকো, সুখে থাকো, মিলেমিশে থাকো।
আর এবার কিন্তু চলে আসলাম ছাদের উপর, এখন হবে আংটি খেলা। প্রথমে ভাই লুকাবে, প্রিয়াঙ্কা খুঁজবে, তারপর প্রিয়াঙ্কা লুকাবে, ভাই খুঁজবে। তো তোমরা দেখতে থাকো, খুব খুব মজা লাগবে। স্কিপ করো না ভিডিও, একদম শেষের দিকে দেখতে থাকো আর পাশে থাকো।
এই নে, এবার তোর, এবার ও করবে
তিনবার হয়ে গেছে। এবার
বাঁহাতে দাও, বাঁহাতে দাও, বাঁহাতে পোতো।
বাহাতে। তুই ডানা হাতে তোল।
তোলো, ডানাতে তোলো, তোলো, নাও তোলো।
কোথায় তুলবো? কোথায় হারালো?
কি রে,
গেল কই, গেল কই, গেল কই,
হ্যাঁ, খোঁজো খোঁজো খোঁজো। এই তো এই তো বউয়ের মজা।
কোথায় হারিয়েছে, কোথায় হারিয়েছে?
বউয়ের মজা তো আছে। কোথায় গেল? হারিয়ে গেছে, পাচ্ছি না।
এ বাবা, হারিয়ে দিল।
যাও, পাচ্ছি না তো, যা খোঁজো খোঁজো, নাই।
খোঁজো খোঁজো খোঁজো। আরে
এই তো পেয়েছে।
আগের আগের
ওই একই ব্যাপার, বৌদি ভাইও যা, দাদা ভাইও তাই।
যেটাই না, যেটাই ও তুলবে সেটাই ওর, যেটাই ও তুলবে সেটাই।
আমি খুঁজে বের করে নেবো।
কাকিমণি ভালো জায়গাতেই ঢুকিয়েছে, বের করো খুঁজে।
খোঁজো খোঁজো,
আঙুল দাও, আঙুল দাও,
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
বিয়ে করার মজা বোঝো।
আঙুল দাও,
কি আঙুল দেবো? মজা নিচ্ছি তো আমি।
নাও আরো মজা নাও।
খোঁজো খোঁজো,
হ্যাঁ
কি বউয়ের কাছে হেরে যাবি নাকি?
বুঝতেই হবে।
খোঁজ।
আয়, আগে দাদা, আগে দাদা।
আরো ঢুকছে, শুধু ঢুকছে, শুধু ঢুকাচ্ছে, শুধু ঢুকাচ্ছে, শুধু
বাবা
কোথায় কোথায় ঢুকাচ্ছে দেখ,
ঢুকাচ্ছে, ঢুকাচ্ছে।
এ বাবা,
তোর কষ্ট দিচ্ছে।
আসছি, দাঁড়াও।
আর দাঁড়া দেখে যা,
কোথায় গেল, কোথায় গেল? কোথায় না কোথায়?
খোঁজ খোঁজ, ভালো করে খোঁজ।
আহা, চটটা তো এমনি ভালো লাগছে, চটটা তো এমনি ভালো লাগছে।
বউ কিন্তু জিতে গেছে, নামটা বদনাম হয়ে যাবে না।
ইয়ে
নে, এটা মাথা একসাথে করো, মাথা একসাথে করো।
এ অল্প একটু দাও। হ্যাঁ, ওরকম করে দাও।
আরেকবার দেবো, বাথরুমে চলে যাও, যাও। না, ওই আমি তো নিয়ম কাজগুলো করতে হবে, তাই জন্যই করলাম।
দুজনে এরকম ইয়ো সাইন দে,
জড়ি ধরে একটু বউকে চুমু দে একটা।
আমি দিয়ে দে,
তুমি দাও, তুমি দাও, দাও দাও দাও,
তুমি দাও। ও সেই,
তুমি দাও, তুমি দাও, দাও দাও দাও।
তুমি দাও। ও সেই, দাঁড়া কটা ফটো তুলি, দেখাও, বল গায়ে হাত দিয়ে বস।
এ বাবা,
কি মা,
কি বাবা,
এ তাকাও, এদিকে তাকাও।
এই আর না, আর না, আর না,
এ সরো সরো সরো, এ তাকাও, এদিকে তাকাও।
হাতটা নিয়ে নাও।
আর না, আর না, আর না, এই অনেক আছে, এরকম করো না।
চল চলো চলো চলো।
তারপরে দেখো সবাই ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু খেতে বসে গেছে, মানে দুপুরের লাঞ্চ। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করে দেবো, মানে বিয়ের পরের দিনের ভিডিওটা কিছু ফটো দেখিয়ে। আর যেটা তোমাদেরকে বললাম, ফেসবুক থেকে দেখলে মনে করে ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, আর মনে করে ইনস্টাগ্রাম আইডিকে ফলো করে দেবে। আর নেক্সট ভিডিও আসছে ভাই রিসেপশনের ভিডিও, সকাল থেকে রাত পর্যন্ত মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নেবো। যতটা পারছি তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তোমরা পাশে থাকলে আরও তাড়াতাড়ি দিতে পারবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে ভাইয়ের রিসেপশনের ব্লগের সাথে। Tata, bye, love you.